ডিসকাউন্টের মেলা, এগুলো থেকে নেবেন একশো টাকা করে ডিসকাউন্ট, এটা থেকে নেবেন দুইশো টাকা ডিসকাউন্ট, এটা থেকে নেবেন তিনশো টাকা ডিসকাউন্ট, এটা থেকে নেবেন চারশো টাকা ডিসকাউন্ট, দুইশো ডিসকাউন্ট।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা দুইশো।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন মার্কেট।
হুম, ওরে ওরে ভাই, আরে নবরূপারে, হুম, ওরে ভাই, কার ছবি? হ্যাঁ ভাই, এই যে দেখেন, ওরে পাখি, ও ওরে ভাই, ও ওয়ালাইকুম।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এর অভাব নাই। দেখ, এই যে দেখেন। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই মাশাআল্লাহ ভাই, শপে তো ভাই প্রচুর পরিমাণে কালেকশন ভাই, পূজা উপলক্ষে দেখতেছি ভাই। আরে ভাই, মানে থ্রি পিস জগতে যত রকম থ্রি পিস আছে সবই মনে হয় আপনাদের সবই আছে না ভাই?
হ্যাঁ ভাই, সব আমাদের শপে আছে
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এগুলো সব চমৎকার চমৎকার পূজা উপলক্ষে ধামাকা কালেকশন, এবং আজকে করলাম ডিসকাউন্ট দিতে হবে ভাই।
ভাই।
ভাই রং পাকা ভাই, এই যে কিলো আছে নয়শো টাকা থ্রি পিস, কয় টাকা দেবেন রে ভাই আজকে?
আজকে থাকবো ডিসকাউন্টের মেলা পুজো উপলক্ষে মাত্র দুইশো সত্তর টাকা ভাই, মাত্র দুইশো সত্তর ভাই।
এ ভাই আপনার মাথা কি ঠিক আছে ভাই?
আজকে নয়শো টাকার থ্রি পিস মাত্র দুইশো সত্তর টাকা দিয়ে দেবো ভাই, দুইশো সত্তর টাকা দিয়ে দেবো।
নয়শো টাকা, এটা এটা খোলেন তো ভাই, খোলেন তো, এটা খোলেন তো ভাই, এটা খোলেন তো দেখি, এক খুলে দেখান।
এই যে দেখেন, এটা একটা মাল দেখেন, এই যে মাত্র দুইশো সত্তর টাকা। এই যে এটার মাল দেন, এই যে দেখেন, এই যে দেন, দেখেন
আচ্ছা আপনি এইটা খোলেন তো ভাই, এটা খোলেন, আপনি এটা খুলতে পারবেন আপনার, হ্যাঁ এটা খোলেন। হ্যাঁ নয়শো টাকা থ্রি পিস নাকি দুইশো সত্তর টাকা, আজব ব্যাপার দেখেন।
দুইশো সত্তর টাকা। এই যে দেখেন,
আচ্ছা এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে এটা আপনার সামনের পাটটা, ঠিক আছে?
আর সামনে পাটটা,
আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে আপনার হাতাটা।
ব্যাক পাটটা, হাতাটা, হ্যাঁ ভাই।
হ্যাঁ, আর স্যালাডটা হইব আপনার দুই গজ, ওড়নাটা হইব চার হাত।
আর এই দিকে সব পেটি পেটি কালেকশন দেখেন ভিউয়ার্স, আর দুই গজ, চার হাত।
হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা দেখেন, কোনো বগি জগি নাই, মুখ দিয়ে যেটা বেরোবে সেটাই নাকি ভাই?
হ্যাঁ ভাই সেটাই হইব। এই যে দেখেন, এই যে
হুম, ও এই যে দেখেন কালেকশন দেখেন, দেখেন আর পেটি পেটি দেখেন ভিউয়ার, যারা থ্রি পিস নিয়ে বিজনেস করেন, আমি মনে করি আপনারা একবার হলো ঘুরে যাবেন বলতে গাওয়ার সাথে ভাইয়ের সব শপে।
হুম হ্যাঁ ভাই, ভাই
আর এই দেখেন প্রচুর কালেকশন ভাই, আপনার শপের অ্যাড্রেসটা বলুন তো ভাই ফার্স্টে ভাই।
ভাই আমাদের দোকানের নামটা হচ্ছে সোনিয়া বস্ত্রালয়, গাউসিয়া মার্কেট এক, নিচতলা পাঁচ নম্বর গলি, একাত্তর নম্বর দোকান, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
হুম, আচ্ছা আচ্ছা ওকে, তো
আর আমাদের কাছ থেকে নিতে হলে সর্বনিম্ন দশ পিস অর্ডার করতে পারবে।
আচ্ছা সর্বনিম্ন দশ পিস ভাই।
হ্যাঁ, Bangladesh all Bangladesh condition delivery দিয়ে থাকি।
আচ্ছা ওকে, তো ভাই ফার্স্ট থেকে দেখাচ্ছেন এখন ভাই, দেখান ভাই।
এই যে সর্বনিম্ন আপনার দুইশো সত্তর টাকা, এই যে নয়শো টাকার থ্রি পিস মাত্র দুইশো সত্তর।
দুইশো সত্তর টাকা।
দেখেন ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সামনের পাটটা, এই যে এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা দেখেন, এই যে এটা আপনার ব্যাক পার্টটা, এটা হচ্ছে আপনার হাতার অংশটা, এই যে এটা হচ্ছে সেলার কাপড়টা দুই গজ, আর এই যে ওনাটা হইব চার হাত।
আরে ভাই দেখেন, হুম, সামনে পাটটা, আচ্ছা এটা ব্যাক পাটটা, ওকে। তারপরে ভাই, হুম, ওকে ওকে ওকে, তারপরে হ্যাঁ ওটা, হুম, আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে।
হ্যাঁ, মাত্র দুইশো সত্তর টাকা, নয়শো টাকার থ্রি পিস মাত্র দুইশো সত্তর।
তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখেন এই যে ভাই ঝুমকা থ্রি পিস, ঝুমকা থ্রি পিস ভাই আজকে থাকবে ডিসকাউন্টের মেলা।
ঝুমকা, এবং ডিসকাউন্টে মেলা, একটা ডিসকাউন্ট দেন তো ভাই, জোরে ডিসকাউন্ট, ধামাকা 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 ধামাকা।
এই যে দেখেন, হ্যাঁ ঝুমকা থ্রি পিস ভাই আজকে ধামাকা ডিসকাউন্ট। এই যে দেখেন, এই যে এটার প্রাইস কিন্তু আটশো পঞ্চাশ টাকা দেওয়া।
হ্যাঁ
এই যে দেখেন আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
হুম, আটশো পঞ্চাশ,
আমার কাছ থেকে নিলে মাত্র তিনশো পঞ্চাশ টাকা রাখবো, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
এই যে এটা হচ্ছে আপনার সেলার, আর এটা হচ্ছে ওনাটা, ওনাটা পুরো পাঁচ হাত দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা হুম হুম, তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এই যে দেখেন, হুম,
হ্যাঁ এই যে দেখেন,
ওকে ওকে, ডিসকাউন্টে মেলা।
ভাই আজকে থাকবে ডিসকাউন্টের মেলা।
হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই ডিসকাউন্টের মেলা, এই যে দেখেন।
ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখো পাকিজা ডাইয়ের মালহার।
পাকিজা ডাইঙে মালার। হ্যাঁ ভাই।
হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা, পাকিজা ডাইঙে মালার।
এই যে দেখেন নিউ একটা কালেকশন।
হুম, ওরে ভাই। হুম, দেখেন কালেকশন দেখেন।
এটা হচ্ছে আপনার সামনের পার্ট, ঠিক আছে?
আহ ব্যাক পার্ট।
আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার হাতাটা, আর এটা হচ্ছে ব্যাক পার্ট।
হুম, আচ্ছা।
আর এই যে এটা হচ্ছে আপনার সেলার কাপড়টা পুরো আড়াই গজ হইব।
হুম, ওকে, ওনারা দেখেন, ওরে ওনা দেখেন,
আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা,
সম্পূর্ণ দেখেন সাড়ে চার হাত না ভাই, পাঁচ হাতে দেবো ইনশাল্লাহ।
ওড়না পাঁচ হাত হইব ভাই। হ্যাঁ সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট হইব ভাই।
ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এটা ডিসকাউন্টের মেলা, এটা দিব আজকে মাত্র চারশো দশ টাকা, মাত্র চারশো দশ টাকা, মাত্র চারশো দশ টাকা।
কত ভাই এটা? চারশো দশ টাকা ভাই। আচ্ছা, পূর্বে কত ছিল ভাই? পূর্বে কত ছিল ভাই?
পাঁচশো আশি টাকার মাল মাত্র চারশো দশ টাকা।
ওকে, তারপরে ভাই
এই যে মিতালি লোন, হ্যাঁ এই যে দেখেন
মিতালি লোন। হুম
সম্পূর্ণ সুতি কাপড়, এই যে দেখেন, এই যে দেখেন ভাই
হুম, ওরে ভাই কালেকশন দেখেন, চমৎকার চমৎকার কালেকশন দেখছেন, একবার দেখার মধ্যে না ভাই?
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। হুম, এটা ব্যাক পার্টটা দেখেন,
হুম হুম,
এই যে দেখেন এটার ব্যাক পার্টটা, ঠিক আছে?
আচ্ছা, মাশাআল্লাহ চমৎকার, দেখেন একবার দেখার মতো এগুলো।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার সেলার কাপড়টা পুরো আড়াই গজ হইব, সম্পূর্ণ সুতি কাপড় হইব, ঠিক আছে?
ওকে, তারপরে ভাই হুম হুম হুম, নামাজ জন্য না ভাই?
আর এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ ওনা পুরো নামাজি, এই যে ওড়নাটা দেখেন পুরো পাঁচ হাত, এই যে দেখেন।
পাঁচ হাতের নামাজ জন্য। ওকে, এক কথা একের
হ্যাঁ ভাই একের কালেকশন।
একের কালেকশন। হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই এটাও আপনার ডিসকাউন্টের মেলা, এটা আপনার মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা ভাই।
কত ভাই? চারশো তিরিশ টাকা। ধর ভাই, দিয়ে দিয়েছেন তো ভাই?
দিয়ে দিছি ভাই, দিয়ে দিছি ভাই, সত্যি ভাই দিয়ে দিছি, মাত্র চারশো তিরিশ।
দিয়ে দিয়েছেন ভাই? ওকে, তারপরে ভাই হুম, কাজ করা।
এই যে কাজ করা নবরূপা কালেকশন, এই যে দেখেন, এই যে দেখেন নবরূপা কালেকশন
হুম, নবরূপা। আরে নবরূপা রে, দেখেন নবরূপা। হুম, দেখেন সেই কালেকশন নবরূপা।
দেখেন, এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা রেঞ্জের মাল।
হুম
দেখেন আজকে কি রেট দিই,
হুম,
এই যে দেখেন এটা আপনার মাত্র চারশো তিরিশ টাকা আজকে, মাত্র চারশো তিরিশ, মাত্র চারশো তিরিশ।
চারশো তিরিশ টাকা ভাই। ওকে, তারপরে ভাই
নবরূপা কালেকশন মাত্র চারশো তিরিশ।
হুম, ওকে,
দেখেন। আর এখন দেখাবো মিশরি জরি কালেকশন।
মিশরি।
হ্যাঁ এই যে দেখেন মিশরি তো দেখছেন, এই যে ভাই দেখেন আমার কালেকশনটা দেখেন ভাই, একটু সামনে আনেন।
ওরে মিশরি দেখেন, ওরে মিশরি। হুম হুম
এই যে এগুলো হচ্ছে আপনার আপসন, ঠিক আছে?
হুম হুম হুম, ওকে, হুম
এগুলো আপনার পুরো আপসন, এটা আপনার স্টোনের উপর করা, ঠিক আছে? আর এটার ওড়নাটা দেখেন, এই যে এটার ওড়নাটা দেখেন,
হুম,
এই যে দেখেন।
ও সেই, তাই না ভাই এক কথায়?
হ্যাঁ ভাই দেখেন আপনি কালেকশন গুলো দেখবেন, চায়া থাকতে মন চাইবো ভাই, একবার দেখার মতন কালেকশন।
হুম, মাশাআল্লাহ দেখার মতো একবারে।
এটার প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপরে ভাই চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে
ম্যানুয়ালের কাজ।
কাজ। হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ এই যে দেখেন, দেখেন এটা হচ্ছে আপনার সামনের কাজটা, ঠিক আছে?
ওরে ভাই দেখেন, হুম,
এগুলোর ভিতরে ভাই বিশটা তিরিশটা করে ডিজাইন নিব ভাই, সম্পূর্ণ এসি কটন কাপড়।
এগুলো কাপড় তো চমৎকার চমৎকার কাপড় দেখছেন।
এই যে দেখেন
হুম, আচ্ছা, ওকে, তারপরে
এটা হচ্ছে আপনার সেলার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা।
হুম,
এই যে দেখেন ওন্নাটা, ওন্নাটা পুরো পাঁচ হাত হইব।
এই দেখেন এটা ওড়নাটা, হ্যাঁ মাশাআল্লাহ, পুরো পাঁচ হাত হবে।
দেখেন ভাই, চায়া থাকার মতন কালেকশন।
হ্যাঁ হুম ওকে, তারপরে পাঁচশো টাকা মাত্র।
এটার প্রাইস মাত্র পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে ভাই এই দেখেন কালামকারি।
তারপরে দেখাবো কালামকারি। হ্যাঁ
হুম এই যে দেখেন কালামকারি দেখার মতো কিন্তু দেখেন।
ভাই, কালামকারি মার্কেট, এটা হচ্ছে পেটাল, কালামকারি পেটাল, ঠিক আছে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে।
হুম ওরে ভাই, হুম
এই যে দেখেন,
এক কথা চমৎকার, তাই না ভাই?
হ্যাঁ এটা হচ্ছে আপনার সামনের পার্ট, আর এই যে এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা।
হুম এটা ব্যাক পার্টটা।
হ্যাঁ, আর এটার ওড়নাটা দেখেন,
হুম মাশাআল্লাহ।
সেলার কাপড়টা পুরো আড়াই গজ হইব, যা বইলা দেবো তাই পাইব, এক ইঞ্চি কম হইব না।
হুম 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 আচ্ছা,
আর এটার ওড়নাটা দেখেন,
ওড়নাটা দেখেন আপনারা, ওরে ওড়না রে, এই যে দেখেন চমৎকার ওড়না, তাই না ভাই?
ওড়নাটা হইব পুরো পাঁচ হাত। এই যে দেখেন, ওড়না পুরো পাঁচ হাত।
হুম আচ্ছা, তারপরে ভাই এগুলো প্রাইস কিরকম? এগুলো চারশো নব্বই টাকা।
এটার প্রাইস মাত্র চারশো নব্বই টাকা দিয়ে দিছি ভাই, মাত্র চারশো নব্বই, মাত্র চারশো নব্বই।
আচ্ছা ওকে, তারপরে ভাই
এই যে দেখেন
ধামাকা ডিসকাউন্ট দিতে হবে কিন্তু, দেখেন
ভাই, আজকে দামাকা ডিসকাউন্ট। এই যে ভাই
ডিসকাউন্ট আছে মেলা কিন্তু ভাই, ঠিক আছে? আমি এই যে দেখেন বার্জি, ওরে বার্জি রে দেখেন, হুম মাশাআল্লাহ, কালার দেখেন চমৎকার, এক কথায় বললেই চলে।
বার্জি কালেকশন, এই যে দেখেন ভাই বার্জি কালেকশন, এই যে দেখেন বার্জি কালেকশন। হ্যাঁ ভাই দেখেন, এটার ব্যাক পার্টটা দেখেন, এই যে,
হুম ওকে, হুম আচ্ছা,
আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা হইব পুরো পাঁচ হাত।
পুরা পাঁচ হাত। হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই পুরো পাঁচ হাত।
হুম আচ্ছা ওকে, কত করে ভাই এগুলো?
এটার প্রাইস মাত্র চারশো ষাট টাকা ভাই, মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা।
এটা আপনার কিন্তু আপশন করে হইব বার্জি, এটার ভিতরে আপশন করা আছে, আপশন ছাড়াও আছে, সব ধরনের কোয়ালিটি আছে।
আচ্ছা হুম হুম তারপরে ভাই এই যে দেখেন কালেকশন দেখেন, কত কালেকশন ভাই আজকে দেখাবেন ভাই?
এই যে ভাই কালেকশনের অভাব নাই, ঠিক আছে, আমাদের নাইনটি পার্সেন্টের নিজস্ব।
হুম
এগুলো হচ্ছে আপনার কারচুপি কালেকশন।
হুম কারচুপি, হ্যাঁ ভাই।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এটা আপনার ফুল বডিতে কাজ করাইব, গলায় গর্জিয়াস কাজ করাইব এবং নিচের প্যানেলও কাজ করাইব।
হুম মাশাআল্লাহ। হুম ওকে,
এটা আপনার সেলার কাপড়টা, আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা।
হুম আচ্ছা, ওড়নাটা, হ্যাঁ
হুম এই যে দেখেন, ওড়নাটা পুরো পাঁচ হাত হইব।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ও কি চমৎকার ওড়না দেখেন। হুম
এটার ভিতর কালার হইব ভাই দশটা। এই যে দেখেন, এটার ভিতর দশটা করে কালার হইব।
দশ টাকা দাঁড়াবো।
হ্যাঁ, যদি এখান থেকে দুই পিস চাই তাও দিয়ে দেবো, এক পিস চাইলেও দিয়ে দেবো, সর্বনিম্ন দশ পিস দিতে দেবো।
হুম দিয়ে দেবেন। আচ্ছা, সর্বনিম্ন দশ পিস দিতে হবো।
হ্যাঁ,
ওকে, তারপরে ভাই কি দেখাচ্ছেন ভাই?
এটার প্রাইস মাত্র ভাই মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা মাত্র। আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
এই যে দেখেন ভাইরাল, হ্যাঁ ভাইরাল আর কোয়ালিটি।
ভাইরাল। হুম
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা।
আলম কোয়ালিটি। হ্যাঁ ওকে, জামাটা।
হুম দেখেন সামনে পিছনে একই হইব।
হুম
এটা আপনার সেলার কাপড়টা পুরো আড়াই গজ, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
হুম হুম ওড়নাটা
ওড়নাটা দেখেন পুরো পাঁচ হাত, সম্পূর্ণ সুতি কাপড় হইব।
সম্পূর্ণ সুতি কাপড় পাঁচ হাত। হ্যাঁ
আপনি সুতি দেখে নেবেন, ঠিক আছে।
হুম
এই যে দেখেন,
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
ভাই এটার প্রাইস আজকে ডিসকাউন্ট দিয়ে বন্যা বাড়াই দিব।
কত ভাই?
এটার প্রাইস মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। আচ্ছা ওকে, তারপরে ভাই?
এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা খুবসুরত কালেকশন।
আচ্ছা হুম, এই যে দেখেন।
এই যে দেখেন ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা হইব।
হুম
এই যে দেখেন
হুম, চমৎকার কালেকশন করতে, তাই না ভাই?
ভাই সামনে না দেখেন, এই যে এগুলো আপনার পুরো সিকোয়েন্সের কাজ করা।
হুম হুম
আর এটার স্যালাডটা দেখেন, স্যালাডটা পুরো আড়াই গজ হইব।
হুম,
আর এটা হচ্ছে ওড়নাটা,
আচ্ছা ওকে। এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন
আচ্ছা কত করে ভাই এগুলো ভাই?
এটার প্রাইস মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন এটা আপনার ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা হইব। এই যে দেখেন ফুল বডিতে কাজ করা হইব।
ফুল বডি হ্যাঁ ভাই। হুম ওকে, তারপরে ভাই
এই যে পাকিজার কালেকশন, হ্যাঁ এই যে দেখেন,
পাকিজা কালেকশন। হুম,
এই যে দেখেন পাকিজার, এই যে দেখেন,
পাকিজা দেখেন, পাকিজা। হুম, মাশাআল্লাহ, দেখছেন ভিউয়ার্স কালেকশন দেখেন, চমৎকার চমৎকার কালেকশন দেখ সব।
এই যে ব্যাকপার্টটা দেখেন।
হুম,
ভাই কালেকশনের অভাব নাই, আপনি যত কোয়ালিটি চান আমি দিতে পারবো, সমস্যা নাই।
দিতে পারবেন না ভাই?
হ্যাঁ ভাই এটার ভিতর বহুত ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাই এগুলো?
এটার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ হুম, আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
অন্য যেই কোনো জায়গায় যাবেন সাতশো বিশ টাকা লাগবো, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা রাখবো আমি। এই যে এটার আপনার সেলার কাপড়টা পুরো আড়াই গজ হইব।
হুম,
আর এটা হচ্ছে ওড়নাটা পুরো পাঁচ হাত।
পুরো পাঁচ হাত। হ্যাঁ ভাই,
হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা দেখেন পুরো পাঁচ হাত।
এই দেখেন। হুম, তারপরে ভাই
তারপরে এই যে বুটিক্সের ভিতরে হ্যাঁ কালেকশন, এটা আপনার একবার নিউ একটা কালেকশন।
বুটিক্সের ভিতরে।
এই যে কালেকশনটা দেখেন, এক হাজার টাকার মাল দিব আজকে ছয়শো ষাট টাকায়, ছয়শো ষাট টাকায় দিব।
ও এক হাজার টাকার মাল ভাই।
এক হাজার টাকার মাল ছয়শো ষাট টাকায়, মাত্র ছয়শো ষাট টাকা দিব।
আচ্ছা মাশাআল্লাহ, কি চমৎকার কালেকশন দেখছেন ভিউয়ার্স।
এই যে দেখেন এটা হচ্ছে আপনার গলায় কাজ করা হইব, এটা হচ্ছে আপনার ব্যাকপার্টটা।
ও হুম হুম,
এই যে ব্যাকপার্টটা দেখেন, নিচেরটা হচ্ছে ব্যাকপার্টটা, আর এটা হচ্ছে হাতার অংশটা।
ওকে, তারপরে ভাই?
এই যে এটা হচ্ছে আপনার সেলার কাপড়টা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। এই যে দেখেন ওড়না হইব কাতান ওড়না, মাত্র ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট টাকা ভাই।
ওকে, তারপরে ভাই
তারপর দেখাবো আরি কালেকশন, হ্যাঁ সম্পূর্ণ একটা নিউ কালেকশন।
আরি কালেকশন। হ্যাঁ
এই যে দেখেন, এই যে দেখেন
হুম, ওরে ভাই,
ভাই মাল দেখলে চাইয়া থাকতে মন চাইবে। এই যে দেখেন,
যে আপু দেখবে সে আপু মনে করেন যে চোখ ফেলতে পারবে না ভাই এই কালেকশনগুলো দেখলে।
হ্যাঁ
মাশাআল্লাহ, দেখছেন? হুম,
এটার ওড়নাটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
আচ্ছা কত করে ভাই এগুলো?
এটার প্রাইস মাত্র সাতশো টাকা ভাই, সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা মাত্র। হ্যাঁ ওকে, তারপরে ভাই
তারপর দেখাবো দিল্লি সিকোয়েন্স।
দিল্লি সিকোয়েন্স। হ্যাঁ
হ্যাঁ
দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন,
ও ওরে ভাই, হুম
এই যে দেখেন দিল্লি সিকোয়েন্স, এই যে দেখেন সম্পূর্ণ ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা হইব।
হুম
আর এই যে এটা হচ্ছে আপনার সেলার কাপড়টা পুরো আড়াই গজ হইব।
হুম
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা পুরো পাঁচ হাত।
ওড়নাটা পুরো পাঁচ হাত। হ্যাঁ
হুম, এই যে দেখেন ওড়নাটা,
আচ্ছা,
ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা হইব।
হুম
দেখেন
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন কি কালেকশন, একদম চমৎকার চমৎকার।
ভাই, এগুলো একবার হিট কালেকশন, এগুলো আপনার আজকে ডিসকাউন্টে দিয়ে দিতেছি।
হুম কত ভাই এগুলো?
এটার প্রাইস মাত্র সাতশো বিশ টাকা রাখবো, মাত্র সাতশো বিশ টাকা আজকে ভাই ডিসকাউন্টের মেলা, মাত্র সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা এগুলো। আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
এই যে এ প্লাস কালেকশন, হ্যাঁ এই যে
এ প্লাস। ওরে ভাই, হুম হুম হুম
আগের থেকে ডিসকাউন্টে দিয়ে ভাই আজকে অনেক ডিসকাউন্টে দিয়ে দেবো। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সেলার কাপড়টা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
আচ্ছা দেখেন ওড়না দেখেন,
এই যে দেখেন,
ও মাশাল্লাহ। এগুলো কত করে ভাই এগুলো?
এটার প্রাইস মাত্র সাতশো আশি টাকা, মাত্র সাতশো আশি টাকা ভাই, মাত্র সাতশো আশি।
সাতশো আশি টাকা। ওকে, তারপরে ভাই
এই যে এখন দেখাবো লিগাসির কালেকশন, এই যে বিন সাইডের কালেকশন।
কি ভাই এগুলো পান কনে ভাই আপনারা? আনকমন কালেকশন ভাই।
ভাই আমাদের আনকমন কালেকশনের অভাব নাই।
এই যে দেখেন, ওরে ভাই, হুম মাশাল্লাহ।
দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে এটা হচ্ছে আপনার সামনের পার্ট, আর এই যে এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট,
আচ্ছা, হুম হুম কি হুম ওকে,
আর এটা হচ্ছে আপনার সেলার কাপড়টা পুরো আড়াই গজ হইব।
হুম হুম একই সব।
আর এটা হচ্ছে ওড়নাটা। ভাই দেখেন আপনি চাইয়া থাকার মতন কালেকশন।
হুম আচ্ছা, হুম
এই যে দেখেন ওড়নাটা পুরো পাঁচ হাত হইব।
হুম কত করে ভাই এগুলো?
এটার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে,
এই যে দেখেন এখন পাকিস্তানি লোনে বিশাল অফার।
পাকিস্তানি লোনের।
হ্যাঁ পাকিস্তানি লোনে বিশাল অফার।
হুম আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন পাকিস্তানি লোনে বিশাল অফার থাকবে আজকে।
ও হুম পাকিস্তানি লোনের কি কালেকশন দেখছেন?
দেখেন
ওরে ভাই, এক নজর দেখলেই ভালো লাগে।
এই যে এটার ব্যাকপার্টটা দেখেন, এই যে ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটা, এটা আপনার সেলার কাপড়টা।
হুম একদম এক দেখা পুরো পছন্দ করবে, দেখছেন?
হ্যাঁ
আর ওড়নাটা দেখেন, স্পেশাল ওড়না, তাই না ভাই?
এই যে ওড়নাটা দেখেন,
ওরে ভাই ওড়নাটা দেখেন।
এই যে
হুম মাশাল্লাহ মাশাল্লাহ।
আগে যারা নিচ্ছেন তাদের কাছ থেকে আটশো পঞ্চাশ টাকা রাখছি, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র আটশো বিশ টাকা, আটশো বিশ টাকা ভাই, আটশো বিশ টাকা।
হুম হুম আটশো বিশ টাকা। আচ্ছা তা
এই যে দেখেন এটার ভিতরে আরেকটা ডিজাইন, এই যে দেখেন ভাই কালেকশনের অভাব নাই।
আচ্ছা লাস্ট এটা নাকি ভাই আর আছে না ভাই?
এই যে দেখেন,
ওরে ভাই দেখা তো রাত ভরে দেখা দেখাতে পারবেন ভাই যে কালেকশন ভাই সবই ভাই। ওরে ভাই প্রচুর পরিমাণে দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন
হুম আচ্ছা, সব ডিসকাউন্টে মেলা। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, হুম এগুলো খুচরা বাজার কীরকম বিক্রি হবে ভাই?
ভাই সব ডিসকাউন্টের মেলা, এগুলো মাত্র আটশো বিশ টাকা। এই যে দেখেন এটা জামাটা দেখেন, এগুলো খুচরা কিনতে গেলে লাগবে আপনার তেরোশো পঞ্চাশ টাকা থেকে পনেরোশো টাকা, পনেরোশো টাকা লাগবে।
আচ্ছা ওকে,
এই যে এটা আপনার ব্যাকপার্টটা, এটা আপনার সেলার কাপড়টা পুরো আড়াই গজ।
হুম তারপরে
এটার ওড়নাটা দেখেন,
হুম
এই যে দেখেন, এই যে
ওরে ভাই দেখেন ওনা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে অন্যটা।
তারপরে ভাই
তারপর দেখেন এই যে সিকোয়েন্সের কালেকশন, সিকোয়েন্সে আজকে বিশাল ডিসকাউন্ট থাকবো।
সিকোয়েন্সে ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ ভাই সিকোয়েন্সে এই যে দেখেন ভাই কালেকশন,
হুম হুম ওরে কালেকশন,
এটা আপনার ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা ভাই।
ফুল বডি সিকোয়েন্স কাজ করা ভাই।
হ্যাঁ ভাই ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করে, এই যে এগুলো আপনার সিকোয়েন্স, এই যে এগুলো আপনার সিকোয়েন্স, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা।
হুম হুম আচ্ছা।
এটা আপনার সেলার কাপড়টা পুরো আড়াই গজ, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে ওড়না,
হুম হুম এই যে দেখেন, হুম
এই যে দেখেন ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
হুম সব মসজিদে প্রিন্ট।
হ্যাঁ সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
ওকে, তারপরে ভাই
এটা ভাই আজকে ডিসকাউন্ট দেয়া চোদ্দশো টাকার মাল মাত্র নয়শো টাকা দিব, মাত্র নয়শো।
কত ভাই? হ্যাঁ দিয়ে দিয়েছেন ভাই, দিয়ে দিয়েছেন ভাই।
দিয়ে দিছি ভাই, দিয়ে দিছি ভাই।
আচ্ছা, ডিসকাউন্টে মেলা যদি বলছেন ভাই।
হ্যাঁ ভাই,
তো ভিউয়ার্স দেখেন স্যার কিন্তু ভাইয়ের সাথে আরো প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন আছে দেখেন। আসলে দেখারই তো ওই দেখেন উপরে সব পেটি পেটি বাঁধা, তাই না ভাই?
হ্যাঁ ভাই পেটি পেটি মাল আছে।
আর দেখেন এদিকে কিন্তু আরো অনেক কালেকশন, সব দেখাবো না আজকে।
এই যে ভাই মেইন কালেকশন বাদ রয়েছে, এটা আপনার মাখন কালেকশন, মাখন মাখন।
লাস্ট মাখন, এটা লাস্ট। হ্যাঁ ওকে। হুম ওরে ভাই ডিসকাউন্টের মেলা ভাই, ডিসকাউন্টের মেলা দেখেন।
এই যে দেখেন, হ্যাঁ ভাই ডিসকাউন্টের মাল। আপনি এই মালটা যেই কোনো জায়গায় যাইবেন আপনার পনেরোশো টাকা লাগবে, পনেরোশো।
হুম হুম আচ্ছা।
এই যে দেখেন এটার ব্যাকপার্টটাও দেখেন, মাখন কালেকশন, এই যে ব্যাকপার্টটা এটা, ঠিক আছে।
হুম হুম ওরে ভাই ওকে।
আর এটা হচ্ছে আপনার সেলার কাপড়টা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা পুরো আড়াই গজ।
হুম হুম
এই যে দেখেন পুরো পাঁচ হাত।
হুম প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস মাত্র নয়শো বিশ টাকা, নয়শো বিশ টাকা ভাই।
নয়শো বিশ টাকা। তো ভিউয়ার্স আপনারা ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দিয়ে থাকবেন, বাইরে যে মাল লাগবে আপনারা অর্ডার করবেন। দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে। আপনারা কিন্তু গাউসিয়া মার্কেটে আসলে আমি মনে করি একবার হলো ভাই শব্দ ঘুরে যান। তো ভাই সব অ্যাড্রেসটা বলে দেবেন ভাই আপনাদের ভাই।
হ্যাঁ আমাদের দোকানের নামটা হচ্ছে সোনিয়া বস্ত্রালয়, গাউসিয়া মার্কেট এক, নিচতলা, পাঁচ নম্বর গলি, একাত্তর নম্বর দোকান, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
হুম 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 আচ্ছা ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।